হ্যালো বন্ধুরা, চলো আজকে আমি তোমাদের সঙ্গে আর একটা vlogvideo share করবো। এটি ছিল আমার ছেলের জন্মদিনের দিন সকালে। তো ঘুম থেকে উঠেই সোজা ভাবলাম যে বেডশিটটা পাল্টাই নেই। তো সেটাই হচ্ছে, এই দেখো এই বালিশের কভারগুলো নতুন নিয়েছিলাম বিশাল থেকে, ফার্স্ট আজকেই লাগালাম বালিশে। আর এদিকে ঘট, তারপরে হচ্ছে প্রদীপ বের করে রেখে দিয়েছি। আর দেখো আমার ছেলে আমাকে এখন অনেক হেল্প করে। তো ওকে বললাম বাবু ওটা একটু ঠিক করে দাও তো, ও দেখো দিচ্ছিল। তো যাই হোক, আমার পাতানো কমপ্লিট, এখন স্নান করে নেব। তো এই যে সবজিগুলো বের করে রেখেছিলাম, স্নান করে নিয়েছি। এখন আমার পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে জন্মদিনের দিন, তাই জন্য সকাল সকাল পুজো দিয়ে নিলাম, কারণ বাইরে তো যেতে পারলাম না। মন্দিরে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু সময় হয়ে উঠলো না। তো যাই হোক, ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর ছেলেকে এখন একটু প্রসাদ দেবো খেতে, তো সেটাই দিচ্ছিলাম। তারপরে কিন্তু রান্নাবান্না মানে করবো, দুপুরে ওকে একটু সাজিয়ে খেতে দেবো তাই। তো আমার দেখো রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো করেছি চাটনি, তারপরে এখানে ফুলকপি আলু পনির দিয়ে তরকারি, ডাল, আর হচ্ছে এখানে পায়েস বসিয়েছি, পায়েস যেটা মেন। আর এখন অল্প করে পায়েস বানিয়ে নিচ্ছি, সন্ধ্যের দিকে বেশি করে হবে, তাই এখন অল্প পায়েস করছি। তারপরে ওকে কিন্তু সাজিয়ে গুছিয়ে আমি খেতে দিয়ে দিয়েছি। দেখো এই যে 5 রকমের ভাজা, তারপরে এখানে মাছও ছিল। যাই হোক, আমরা আজকে নিরামিষ, কিন্তু আমরা নিরামিষটা আজকে পালন করলাম না। মাছ নিয়েছিল ওর বাবা, ও বলছিল আমি মাছ ভাজা খাবো, তাই ছেলেকে দিলাম, আমরাও খেয়েছি। তারপরে দেখো এখানে সাজিয়ে গুছিয়ে আমি প্রথমে ছেলেকে এখন পায়েস খাইয়ে দেবো, তো সেটাই দিচ্ছিলাম। আর ওর কিন্তু খুব খিদেও পেয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো, তার এই শরীর নিয়ে অতটা পারি না তাড়াতাড়ি করতে এখন আর। তো যাই হোক, বড় ও ছিল পাশে, তার জন্য তাড়াতাড়ি একটু হয়েছে, তাড়াতাড়ি বলতে দেরি হয়েছে। ওর দোকান থাকে তো দোকানে যাচ্ছে, একবার একবার আসছে এরকম। তারপর সাজিয়ে গুছিয়ে দিতে ছেলের আমার খুব খিদেও পেয়ে গেছিলো। দেখো ও নিজে নিজে খেতে লাগছিলো। তারপরে এখানে প্রদীপের তাপ দিয়ে নেবো ছেলেকে একটু, সে তারপরে ওর বাবাকে আশীর্বাদ করবে।
যত ইয়া করছিস, একবার বড় হোক, বউ নিয়ে নিয়ে আসলে আর তখন আর।
তারপর দেখো ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে আর বলছে ও মানে কি কিশমিশ খেতে চায় না, তো আমি তার জন্য পায়েসে কিশমিশ দিইনি, ওর পায়েসে এমনিই করে দিয়েছি। কিশমিশ কাজু এগুলো কিছুই খায় না। তো ওটাই বলছিলো কিশমিশ আছে কিশমিশ আছে, তো আমি বলছি যে কিশমিশ দিইনি। তো ওর বাবা ওকে খাইয়ে দিল, এখন আশীর্বাদ করে দেবে, তারপরে ও খাওয়া শুরু করবে, তারপরে আমরা খাবো।
তো যাই হোক, ছেলে আমার খুব খুশি, ওকে প্রতি বছর দিই তো এইভাবে, ও না দিলে খুব মন খারাপ করছে, তাই আমার কষ্ট হলেও আমি দিলাম। তো যাই হোক, তারপরে দেখো বিকেলের দিকে সব মানে লুচি পায়েস হচ্ছে বাইরে, আর এখানে এখন ঘর সাজানো হচ্ছে। আর আমি একটু ফল কেটে নিয়েছিলাম, ফল খাচ্ছিলাম। আর এখানে আমার মামা শ্বশুরের মেয়ে আর একটা ভাগ্নি ছিল, তো ওরাই হচ্ছে বেলুন টেলুন দিয়ে একটু করে সাজাচ্ছিল। তো বেলুন ঘরেই ছিল, ফুলাই নিয়ে সাজিয়ে দিচ্ছিলো, আর আমি বসে আছি। তারপরে দেখো সব কিন্তু রেডি হয়ে গেছে। আর ওর দাদু দেখো টুপি পরেছে, সে দেখে আমার ছেলের কি হাসি। তো যাই হোক, এখন কেক কাটিং হবে। আমার মা এসেছিলো, দাদা এসেছিলো।
Birthday to you, বলো বলো। Happy birthday to you,
এই তো আছে।
Happy birthday to you. বাস। দাঁড়াও, আমি
কেক খাওয়ার জন্য রেডি হয়ে আছো এখন।
হ্যাঁ, এই তো।
হয়েছে, তুই আর পাবি না, শেষ তোর। ওরা খাবে, ওই যে বুনুগুলা খাবে।
বুনুগুলা খাবে, বুনুগুলা টুয়ে দে।
হ্যাঁ, হয়েছে।
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এই তো পেট ভরে গেল।
গরম আছে।
মাম। হ্যাঁ, চকনি ভাই।
অল্প নে, অল্প নে।
অল্প একটু ঠান্ডা আছে, হ্যাঁ, এই তো। আর এগুলা?
সোনার চেন দিয়ে লাগছে।
ওরা
সোনার চেন দেবে, গলা পরে নিবি।
নে, ধর।
তারপর দেখো সবাই এক এক করে খাইয়ে দিচ্ছে, আর ছেলে আমার আর খেতে পারছিল না। ও তো যেহেতু ঝাল খাবে না, মিষ্টি খেতে, মিষ্টি খেতে ভালো লাগছে না।
গরম, গরম।
তবুও একটু সবাই যাই হোক, বললাম যে একটু একটু করে খাই।
নে। হচ্ছে?
বাবা
জল খাবে।
তো আমি বলছি, বাবা একটু ঝাল খা। ও বলছে যে না, আমি খাবো না। ঝালের মধ্যে ছিল বুন্দি আর এই লুচি পায়েস আর হচ্ছে বুন্দা, এগুলোই ছিল।
হচ্ছে?
তারপরে যে আশীর্বাদ করে দিল। আর তারপরে আমার হচ্ছে এক মামি শাশুড়ি হয়, তো উনি দিচ্ছেন। তার আগে বলছে আমার জন্য কী এনেছো, গিফটের কথা আগে, ওই সবার আগে, এটাই।
অনেক টাকা দিচ্ছি, এরকম সব আমার টাকায়।
কি দিব?
তারপর আমার মা ওকে আশীর্বাদ দিচ্ছে এখন। তারপরে আমার দাদা আছে, দাদা দেবে। তো মা তো আসার সময় হচ্ছে মানে নিয়ে এসেছিলো, দাদার দোকানে ছিল টেডি, তো টেডি একটা বড় একটা টেডি নিয়ে এসেছিলো, বলেছিল মামা আমি টেডি নেবো। তারপরে ওর কাকু ওকে আশীর্বাদ দিচ্ছে। বললাম না সবাই খাইয়ে দিচ্ছে, ও মানে দাঁড়িয়ে থাকতে থাকতে ও না পা লেগে গেছে, তাই ও বসে পড়েছে টুলে।
মুখটা ভর্তি হয়ে গেছে।
অল্প একটু পায়েস নিতে হবে, হ্যাঁ, অল্প একটু।
এমনি বলছে।
জল খাবি?
টাকা নিবি?
না না না
কই তোর টাকাটা তোকে দিল তোর মামা রে? আর
যাওয়ার সময়
নানি আসছে, নানা আসেনি।
হয়েছে হয়েছে হয়েছে
হয়েছে হয়েছে। ওই ইয়েটা
কালকেও ফোন করে যাচ্ছে আমার জন্য একটা ডল পুতুল নিয়ে এসে একটা।
এই নে, ইয়ে কর। মিষ্টি খাই দেখো।
তো তারপর সবার আশীর্বাদের পালা শেষ, তারপরে খাওয়া দাওয়া হবে। আর বললাম না খুব ছোটো করেই মানে করা হয়েছে, না করলেও খুব মানে মন খারাপ করছে, যেহেতু প্রতি বছর করা হয় তো তার জন্য মন খারাপ হচ্ছে। ওরা বলছে যে ঠিক আছে ও ছোটো করেই করবো বাচ্চা কাচ্চাদের নিয়ে। তো যাই হোক, তারপরে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো, তারপরে আর দেখানো হয়নি। তারপরে এখন মোটামুটি রাত 11:30 কি কটা বাজে, ঘরে চলে এসেছি এখন ঘুমাবোর জন্য। আর ও কী কী পেয়েছিলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে টেডিটা বলেছিলাম মা নিয়ে এসেছিলো, মা বলতে দাদার দোকানেই ছিল, দোকান থেকে নিয়ে এসেছে। তারপরে এখানে আর টেডিটা মানে বেশ বড়ই ছিল, ও মানে আগের বছরও একটা নিয়েছে, এবছরও। তারপরে এই যে একটা কাপ পেয়েছিল, কফি কাপগুলো যে হয়, খুব সুন্দর কাপটা। আর এই কাপগুলো না খুব টিকে, আমার বিয়েতে পাওয়া একটা কাপ এখনও আছে এইরকমই। তো যাই হোক, খুব সুন্দর কাপটা। তারপরে এখানে দেখো চকলেট ছিল ক্যাডবেরি, আর একটা চকলেটের বাক্সও পেয়েছিল। তো এই চকলেটের বাক্স আর এই যে ক্যাডবেরি ডেয়ারি মিল্ক পার্ক, এগুলো সব অনেক ছিল।
তোমাদেরকে দেখিয়ে দিই চকলেট বাক্সে কী কী চকলেট ছিল। এই যে এই চকলেটগুলো অতটা, যাই হোক, অতটা ভালো হয় না, কিন্তু তবু খাওয়া যায়, ভালো লাগে। তারপরে একটা এই যে ড্রয়িংয়ের একটা খাতা পেয়েছিল, সব কিছু আছে, রং, অনেক রং ছিল, একটা জলের বোতল ছিল। আর এখানে দেখো পেয়েছিল 1200 টাকা। তো এগুলোই ছিল জন্মদিনের গিফট। তো যাই হোক, আমরা এখন ঘুমোবো। ও বাবা আর ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে, আমি এখনও ঘুমোইনি, এখন আমি শুয়ে পড়বো। মোটামুটি 12টা বেজে গেছিলো, অনুষ্ঠান বাড়িতে তো দেরি হয়। তো যাই হোক, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।